জার্সি একজন খেলোয়াড়ের শুধুমাত্র একটি পোশাক বা শরীর আচ্ছাদনের বস্তু নয়। একজন খেলোয়াড়ের কাছে তাঁর এবং তার দলের মর্যাদা, সম্মান, ত্যাগ, আত্মাভিমান ও স্বীকৃতির বিষয়। তাই বিভিন্ন দেশ বা ক্লাবের জার্সিগুলির পরিচয় পরিচিত হয় সেই খেলোয়াড়েরা। কে ভুলতে পারেন দশ নম্বর জার্সিধারী পেলে, মারাদোনা বা মেসির কথা? আর এদিন নিজেদের দলের সেই জার্সি উদ্বোধন করল কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন। বিশিষ্ট সমাজসেবী ও ক্রীড়াবিদ কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক বাবুন ব্যানার্জির উপস্থিতিতে হাওড়ার শৈলেন মান্না স্টেডিয়ামে মহা সমারোহে অনুষ্ঠিত হয়ে গেল এই জার্সি উন্মোচন অনুষ্ঠান।
এবং রঘু বাংলাকে ছেড়ে দিয়ে আসামকে চ্যাম্পিয়ন। তা সুতরাং আমি দুজনকে আমার আন্তরিক অভিনন্দন জানাবো। আমাদের দুজনেই হাওড়ার ভূমিপুত্র, হাওড়ার মানুষ এবং ফুটবল নিয়ে তারা তাদের নিজের জীবন উৎসর্গ করেছে।
এবং ক্লাবটার মূল কর্ণধার স্বপন ব্যানার্জি বা বাবুন
ফুটবল খেলার জন্য এখনও ছোট ছোট ছেলেদের ফুটবল খেলা শেখান দুজনে, এবং সেই সঙ্গে রাজদীপ এবং রঘুর পুরো পরিবারটাই খেলাধুলোর সঙ্গে জড়িত, মানে ফুটবলের সঙ্গে। তা সুতরাং আমি সকলকে অভিনন্দন জানাবো এবং আশা করব যে কালীঘাট স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশন আগামী কলকাতা ফুটবল লিগে চ্যাম্পিয়ন হবে।
এবং ক্লাবটার মূল কর্ণধার স্বপন ব্যানার্জি বা বাবুন
লোকসভা চ্যাম্পিয়ন হোক। আর বাঁদিকে বসে আছেন আমাদের কোচ জহর গাঙ্গুলি, ডান দিকে বসে আছেন রবি, তার ডান দিকে আছেন দেবাশিস পাঠক বাবুদা, এখন আছেন অমিতাভ গাঙ্গুলি, মান্না আছেন, অশোক দা আছেন, চিন্ময় চ্যাটার্জি আছেন। মানে আমাদের ক্লাবের সমস্ত প্লেয়ার এবং অফিসিয়ালরা আছেন।
এবং ক্লাবটার মূল কর্ণধার স্বপন ব্যানার্জি বা বাবুন
আমি শুধু একটা কথাই বলছি, কালীঘাট থার্ড ডিভিশন থেকে আজকে সেকেন্ড ডিভিশনে উঠেছে, সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশন উঠেছে, ফার্স্ট ডিভিশন থেকে প্রিমিয়ারে উঠেছে। এবার প্রিমিয়ারে ফার্স্ট খেলতে যাবে, কিন্তু খেলতে যাওয়ার আগে আজকে একটা ম্যাচ খেলে আমরা জার্সি উন্মোচন করলাম, যেখানে আমাদের প্রেসিডেন্ট অরূপ রায় এসেছিলেন। এই জার্সি উন্মোচন করেই আমরা শপথ নিয়েছি যে আজকের দিনের এই জার্সি উন্মোচন করে আমাদের টিম যাতে ভালো খেলে সেই দিকটা নজর রাখবো, বিশেষ করে যেভাবে প্র্যাকটিস করাচ্ছে, ইভেন আমাদের goalkeeper coach, assistant coach, physio, সবাই একটা টিম পরিবার যেভাবে কাজ করছে, আমার মনে হয় এই কাজ যদি সার্থক হয়, জীবনে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান তিনটে ক্লাবকেই হারানোর ক্ষমতা কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন রাখে।
এবং ক্লাবটার মূল কর্ণধার স্বপন বা বাবুন
আমাদের পার্সোনাল স্পন্সর এখনও পর্যন্ত কোনো স্পন্সর নেই, আমাদের শুধু স্পন্সর একজনই, সেটা হচ্ছে একজন রঘুনন্দী, একজন হচ্ছে তোমার জহরদা।
এবং ক্লাবটার মূল কর্ণধার স্বপন ব্যানার্জি বা বাবুন
ওই রঘুদা, রঘুদা আমাদের সবসময়ের জন্য আমাদের অভিভাবক। ইভেন আমার এই টিমের জন্য প্রথম দিন থেকে যে অভিভাবক হিসেবে কাজ করেছেন, আমাদের সমস্ত মাথায় হাত রেখেছেন, সেটা হচ্ছে রঘুদা। ইভেন জহরদা হচ্ছে আমাদের জহরদা রঘুনন্দী আছেন, তো তাদের সাথে আমরা সবাই আছি। সমর্থকদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো যে সমর্থকরা খেলা দেখতে আসুক। কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন সবাই ভাবছেন হয়তো নতুন ক্লাব, কিন্তু এই ক্লাবটা নতুন ক্লাবই, অনেক পুরনো ক্লাবকে হারিয়ে নতুন ক্লাবই দেখবেন শীর্ষে উঠে গেছে।
এবং ক্লাবটার মূল কর্ণধার স্বপন ব্যানার্জি বা বাবুন
সেই দিকটা আমরা টার্গেট রাখছি। ধরুন একটা কথা বলি, আমি কাজ করতে ভালোবাসি, আর এই ক্লাবটাকে আমার একটা মনের জায়গা। এই ক্লাবে শুধু ফুটবল প্রিমিয়ার টিম না, এছাড়া ধরুন তেইশে জানুয়ারি রক্তদান শিবির করি, সাজো সাজো বিবেকানন্দ, সাজো সাজো নেতাজি, এছাড়াও অনেক প্রোগ্রামই এই ক্লাব করে থাকে।
এবং ক্লাবটার মূল কর্ণধার স্বপন ব্যানার্জি বা বাবুন
সবচাইতে বড় ক্লাব ক্লাবের প্রোগ্রাম হচ্ছে শৈলেন মান্নার জন্মদিন। এটা পয়লা সেপ্টেম্বর আমরা প্রতিবারই শৈলেন মান্নার জন্মদিনটা পালন করি। এই ক্লাবের এই উদ্দেশ্য নিয়েই ক্লাবের বারো মাসে তেরো পার্বণের মধ্যে দিয়েও ফুটবল টুর্নামেন্টটা বা ফুটবল ক্লাবটাকে আমরা ঠিক জায়গায় রেখে দিচ্ছি। হ্যাঁ, প্লেয়ারদের জন্য বার্তা দেবো যে কোচ যেভাবে আপনাদের শিক্ষা দিচ্ছে সেই শিক্ষা অনুযায়ী শিক্ষা গ্রহণ করুন। সেই শিক্ষা গ্রহণ করে মাঠে এই নব্বই মিনিটে প্রমাণ দেখিয়ে দিন যে আমরাই জিতবো, আমরাই লড়বো, আমরাই করব।
এবং ক্লাবটার মূল কর্ণধার স্বপন ব্যানার্জি বা বাবুন
আগামী দিনের পরিকল্পনা ভালো করে প্র্যাকটিস করতে হবে, ভালো করে প্র্যাকটিস করে টিমকে ভালো জায়গায় নিয়ে যেতে হবে, টিম পরিবারটাকে একটা সুন্দর সিস্টেমের মধ্যে রাখতে হবে। ইভেন অফিসিয়ালরা যাতে খুব সহযোগিতা করে পাশে থেকে, সেটাই দরকার। আর মিডিয়ারা তো আপনারা আছেনই, দূরের মানুষকে নিকটে করে আর নিকটের মানুষকে দূরে করে।
এবং ক্লাবটার মূল কর্ণধার স্বপন ব্যানার্জি বা বাবুন
তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় লিখিত, কত অজানারে জানাইলে তুমি তত ঘরে মিলে ঠাঁই, দূরকে করিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই। আমরা আপনাদের সঙ্গে ছিলাম, আমরা স্পোর্টসের সঙ্গে আছি এবং কালীঘাট স্পোর্টস লাভার এই কাজই করে যাবো।
দেখো, এরা যেরকমভাবে উঠেছে, অর্থাৎ চ্যাম্পিয়ন কিংবা রানার্স, এক নম্বর কিংবা দু নম্বর হয়ে উঠেছে, তাই থেকে এরা বিচ্যুত হতে চায় না। সুতরাং আমাদের চেষ্টা হবে, যদিও কাজটা খুবই শক্ত, কারণ সামনে মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান, ডায়মন্ড হারবার, ভবানীপুর, এতগুলো টিম আছে, তাদের টপকানো কষ্ট হলেও আমরা আশা রাখি যেরকমভাবে টিম তৈরি হয়েছে আমাদের সাফল্য পাওয়াটা খুব একটা অভাবনীয় নয় বা আশ্চর্যজনক হবে না।
এবং ক্লাবটার মূল কর্ণধার স্বপন ব্যানার্জি বা বাবুন।
এটাই সব টিমের হচ্ছে বেস, মূল, যে কিছু সিনিয়র প্লেয়ার থাকবে, কিছু জুনিয়র প্লেয়ার থাকবে, কিছু স্ট্যাবলিশ প্লেয়ার থাকবে।
এবং ক্লাবটার মূল কর্ণধার স্বপন ব্যানার্জি বা বাবুন ব্যানার্জি
সিনিয়র প্লেয়াররা এদের তুলে ধরবে জুনিয়রদের, আর স্ট্যাবলিশ প্লেয়াররা টিমটাকে ধরে ধরে নিয়ে যাবে। সুতরাং টিমটা করা হয়েছে কিছু senior, establish player, junior player, এই তিনটের সমন্বয় করার জন্যেই আমাকে বৃদ্ধ বয়সেও ডেকে নিয়ে আসা হয়েছে। দেখা যাক কতটা আমি করতে পারি, তবে আশা রাখি যেরমভাবে এগুচ্ছে আমরা সাফল্য পাবো। এইটা কিন্তু আমাদের কাছে চারজন কেন, আমাদের কাছে পাঁচ ছজন হয়ে যায় ভূমিপুত্র। কারণ আমরা চেষ্টা করব অলওয়েজ যে ভূমিপুত্রগুলো কী করে বড় হয়, কারণ প্রত্যেক লিগের একটা লক্ষ্য আছে।
এবং ক্লাবটার মূল কর্ণধার স্বপন ব্যানার্জি বা বাবুন ব্যানার্জি
মোহনবাগানের যেমন চ্যাম্পিয়নশিপের লক্ষ্য আছে, আমাদের কিন্তু দুটো লক্ষ্য, ওপরের দিকে থাকা আর কিছু ছেলে ওপরে ওঠা। সেই দুটো লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি। সুতরাং আমাদের কাছে ভূমিপুত্রটা বেশিই থাকবে রাদার চারটের থেকে। তো কোনো টিমের এক নম্বর লোক অর্থাৎ ডিরেক্টর যদি সঙ্গে থাকে, কোনো কোম্পানিরও তেমনি এক নম্বর লোক যদি সঙ্গে থাকে কোনো কাজে, সেই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি এগোয় এবং কাজে সাফল্য আসে।
এবং ক্লাবটার মূল কর্ণধার স্বপন ব্যানার্জি বা বাবুন ব্যানার্জি
ওই জন্য বাবুনকে আমি বিশেষভাবে ধন্যবাদ দেবো যে ও একদম গোড়া থেকে টিম তৈরি করা থেকে, টিমের ট্রেনিং থেকে এবং টিম কীরমভাবে এগুবে তাতে আমাদের সঙ্গে থাকার জন্য আমাদের যথেষ্ট উপকার হয়েছে এবং আশা করি ওর এই সংযোগটা থেকে যাবে এবং তাতে টিমের যথেষ্ট উপকার হবে।
আজকের দিনে সমস্ত প্লেয়ারদের কি শুভেচ্ছা?
প্লেয়ারদের শুভেচ্ছা এইটাই থাকবে যে তারা বড় হোক, তারা যেমন নিজেদের বড় করবে তার সঙ্গে টিমটাও বড় হবে। তারা যদি বড় না হয় টিম বড় হতে পারে না।
এবং ক্লাবটার মূল কর্ণধার স্বপন ব্যানার্জি বা বাবুন ব্যানার্জি
আমরা চাইবো যে এই টিমটা বড় হোক, এই টিমের ছেলেরা আরও বড় জায়গায় খেলুক এবং সেটাই হবে আমাদের সবথেকে বড় সাফল্য। কেউ যাবে না, কেউ যাবে না।
এদিন নিজেদের জার্সি পেয়ে যথেষ্ট উৎসাহিত ও খুশি কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের প্লেয়ার থেকে শুরু করে ক্লাব অফিসিয়ালস এবং ক্লাবের অগণিত সমর্থকেরা।
এবং ক্লাবটার মূল কর্ণধার স্বপন ব্যানার্জি।
তিতির মুখার্জির রিপোর্ট, News Bangla.